আমরা মোটামুটি একজন হিরোর দুইজন স্ত্রী এবং দুটা বাচ্চা, কে কেমন আছে, কোথায় থাকে, এগুলো নিয়ে অভ্যস্ত ছিলাম। এদের নিউজগুলো দেখতাম, এরা কোথায় সময় ব্যয় করে, কাকে কাকে কতটুকু সময় দেয়, ঘুরতে যায়, ইউএসএতে যায়, এগুলো নিয়ে ভালোই ছিলাম, ভালোই কথাবার্তা শুনতাম ফেসবুক মিডিয়াতে, ভালোই ছিল। এরপরে আবার এক স্ত্রী আর এক স্ত্রী নিয়ে আলোচনা করে চলতেছিল অ্যাজ ইউজুয়াল। হুট করে আসলো একটা সিনেমা তুফান, এইটা আসার কারণে আবার শুরু হইল এইসব কন্ট্রোভার্সি। যাক, এর ভিতরে ঈদের সময় ছাগল কাণ্ডে সম্পর্ক বদলে দিল একটি ছাগলে, এক আজব খেলা চলতে থাকলে এই বিষয়টা নিয়ে আলোচনা সমালোচনা চলতে চলতে একটা পর্যায়ে মতিউর সাহেব সে তো দেশের বাইরে চলেই গেল। আমরা মোটামুটি এইসব নিয়ে ভালোই ছিলাম, ভালোই চলতেছে। মাঝে মধ্যে তো মামুন লায়লা এরা তো চলে আসে। এটা ছিল এসে গিয়ে সেই আলিফ লায়লার মামুন লায়লার মতো, সপ্তাহে সপ্তাহে একটা করে পর্ব হইতো আলিফ লায়লা, আর এখানে মামুন লায়লা ছিল, সপ্তাহে সপ্তাহে একটা নিউজ আপডেট হইতে থাকতো ওদের। হয় মামুন নয় লায়লা, কেউ না কেউ মিডিয়ায় আসতো, কথা বলতো, এটা ছিল ওদের একটা ট্রেন্ড। যাক, এগুলো নিয়েও আমাদের সমস্যা ছিল না। মাঝে মধ্যে হিরো আলমের দু একটা গান, এগুলোর সাথেই ঘুরপাস খাচ্ছিল আমাদের সোশ্যাল মিডিয়াগুলা, আর এইসব নিউজগুলোই ভাইরাল হচ্ছিল এবং আমাদের কাছে এইগুলাই ট্রেন্ডে ছিল। হুটহাট করে সাকিব খানের দুইটা গান ভালো জমে উঠলো, ভালো চললো গান দুইটা। এর ভিতরে শুরু হইলো দুষ্টু কোকিল নিয়ে কন্ট্রোভার্সি। এগুলো চলতে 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 একটা পর্যায়ে গিয়ে কাকা এসে প্রশ্ন ফাঁস করে সব কিছু দামাচাপা দিয়ে দিল। কাকা বিসিএস এর প্রশ্ন ফাঁস করলো, ফাঁস করে এরপরে সেই টাকা নাকি সে ধর্মের পিছনে খরচ করছে। কালকে আবার একজনের পোস্ট দেখতেছি, হ্যাঁ, ধর্ম পালন করে যে মানুষগুলো তারা অপরাধ করে না, কিন্তু যারা অপরাধ করে তারা গিয়ে ধর্ম পালন করে, ধার্মিক হয়, এরকম একটা পোস্ট দেখলাম, গুছিয়ে বলতে পারলাম না, সরি। এই পোস্ট দেখতে দেখতে হঠাৎ করে চোখে পড়ল জুনিয়র সাকিব খান নামের একটা ভদ্রলোক, যে কিনা অনেক সময় সাকিব খানকে অনুকরণ করে, তাকে অনুসরণ করে এবং তার ডায়লগগুলো দেয় মিডিয়াতে বিভিন্নভাবে, সে আলোচনায় আসার চেষ্টা করছে বা তাকে কিছু মানুষ হলেও চেনে জুনিয়র সাকিব খান নামে। বিভিন্ন এই রেডিওতে বা অন্যান্য জায়গায় সে ইন্টারভিউ দিচ্ছে, যেগুলো দেখলাম নিউজে। এই ভদ্রলোকের স্ত্রী তার লোয়ার পার্ট কেটে নিয়ে গেছে। পুরুষের লোয়ার পার্ট তো বুঝেন আপনারা, যেটাই পুরুষের পরিচয় বহন করে। খোলামেলা বলতে পারতেছি না, যেহেতু আমার ফ্যামিলির লোকজন বা আশপাশে পরিচিত সিনিয়র এবং অনেকে আমার কন্টেন্ট দেখে, যার জন্য আমি একবারে ভাইলেন্স দিয়ে এইসব কথা বলতে পারি না। সেটা নাকি পরশুদিন রাতে ভোর চারটার সময় তার স্ত্রী কেটে ফেলছে। এখন ওর husband junior Shakib Khan addicted, drug addicted, আর ওর স্ত্রী নাকি অন্য একটা বিষয় অ্যাডিক্টেড। তাই এই হচ্ছে যদি পরিস্থিতি হয়, পুরুষ মানুষের জন্য তো নিরাপত্তা ঘরেও নাই বাইরেও নাই, তারা যাবে কোথায়? আমরা যারা পুরুষ মানুষ আছি, আমাদের যদি নিরাপত্তায় এত বড় ব্যাঘাত ঘটে তাহলে তো এটা চিন্তার বিষয়। আর এই ট্রেনটা আজকে শুরু হয় না, এর আগে উত্তরবঙ্গে কোথায় দেখলাম, ঢাকাতে এর আগেও হয়েছে। এই স্ত্রীরা পুরুষের উপরে এই যে এক ধরনের আক্রমণ করে, অ্যাটাক করে, এই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে ভাই। পুরুষ বাঁচাও, সমাজ বাঁচাও। ধন্যবাদ।